আসসালামু আলাইকুম বন্ধুরা, একই ইউটিউব চ্যানেলের মধ্যে শর্ট ভিডিও এমনকি লং ভিডিও নিয়ে কাজ করা যাবে কিনা, এমনকি একই চ্যানেলের মধ্যে শর্ট ভিডিও এমনকি লং ভিডিও নিয়ে কাজ করলে যে প্রবলেমগুলো হচ্ছে এটা নিয়ে সমাধান নিয়ে আলোচনা করবো। আশা করছি সবচেয়ে বেশি কমেন্ট পাচ্ছি মেইলের মধ্যে, তারপর হচ্ছে যে ইনস্টাগ্রামের মধ্যে, হোয়াটসঅ্যাপে, তারপর হচ্ছে মেসেঞ্জারের মধ্যে সবচেয়ে বেশি রিকোয়েস্ট পাচ্ছি যে শর্ট ভিডিও এমনকি লং ভিডিও নিয়ে কাজ করার কারণে অনেকের চ্যানেল বর্তমানে ডাউন হয়ে আছে। তো তোমরা স্ক্রিনে একটা বিষয় দেখো, এখানে আমি দেখাচ্ছি তোমাদেরকে। এখানে দেখো আমার শর্ট ভিডিওর মধ্যে হাইয়েস্ট ভিউজ দেখতে পাচ্ছ তোমরা, এখানে 61,000 ভিউজ কিন্তু রয়েছে। তারপর এখানে আরেকটা ভিডিওর মধ্যে দেখো তুমি, এখানে 12,000 ভিউজ কিন্তু রয়েছে আমার। তারপর এখানে 12,000 ভিউজ রয়েছে। তারপর এখানে দেখো 11,000 ভিউজ, এখানে 11,000, এখানে 11,000। তো এই ভিউজটার কারণে কিন্তু আমাকে কিন্তু নানা ধরনের কিন্তু বিতর্কের শিকার হতে হয়েছিল যে স্যার আপনি নিজে আমাদেরকে বলতেছেন একই চ্যানেলের মধ্যে শর্ট ভিডিও আমাকে লং ভিডিও নিয়ে কাজ করা যাবে না, কিন্তু আপনি নিজে কেন একই চ্যানেলের মধ্যে শর্ট ভিডিও আমাকে লং ভিডিও নিয়ে কাজ করছেন? অসংখ্য কমেন্ট পেয়েছিলাম, অনেক গালাগালি শুনতে হয়েছে আমাকে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু ভিডিওগুলোকে প্রাইভেট করে দিয়েছি বর্তমানে, শর্ট ভিডিওগুলোকে আমি কিন্তু প্রাইভেট করে রেখেছি। হাইয়েস্ট ভিউজ কিন্তু 61,000 ভিউজ কিন্তু রয়েছে। তো আমার এই চ্যানেলটা কিন্তু শর্ট ভিডিও চ্যানেল না, এই চ্যানেলটা কিন্তু লং ভিডিও চ্যানেল। এমনকি আমি যুক্তি দিব কেন আমি এই চ্যানেলের মধ্যে শর্ট ভিডিও ছাড়লাম। আমার কিন্তু শর্ট ভিডিওর মধ্যে কিন্তু ভালো ভিউজ কিন্তু রয়েছে, কেন ছাড়লাম, তোমাদেরকে কেন আমি নিষেধ করি সেটা কিন্তু আমি বলবো, ঠিক আছে? তো কমেন্ট বক্স চেক করলে তোমরা প্রায় অনেক কমেন্ট পাই আমি যে আপনি আমাদেরকে বলতেছেন শর্ট ভিডিও লং ভিডিও একসাথে কাজ না করার জন্য, কিন্তু আপনি নিজে ছাড়তেছেন, এটা কি ঠিক হচ্ছে? এরকম কমেন্ট কিন্তু অসংখ্য কমেন্ট কিন্তু আমি পাচ্ছি। দেখো বেশিরভাগ কমেন্ট, কমন কমেন্ট যেগুলো পাই সেটা হচ্ছে যে তুমি শর্ট ভিডিও এমনকি লং ভিডিও নিয়ে কাজ করছো, তোমার লং ভিডিওর মধ্যে প্রচুর পরিমাণ ভিউজ আছে কিন্তু শর্ট ভিডিওর মধ্যে ভিউজ নেই, আবার লং ভিডিওর মধ্যে ভিউজ আছে, শর্ট ভিডিওর মধ্যে ভিউজ নেই, ঠিক আছে? এখন এটার কোনো সমাধান আছে কিনা, বা যারা এখনও কাজ করা শুরু করনি তো তোমাদের জন্য কি সাজেশন থাকবে, এমনকি যারা অলরেডি এই যে ভিউজ ডাউনের প্রবলেমটার মধ্যে আছো, শর্ট ভিডিও ভাইরাল হচ্ছে কিন্তু লং ভিডিওর মধ্যে ভিউজ নেই, তো তাদের জন্য কি সাজেশন থাকবে এ ব্যাপারে কথা বলবো। অনেক গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি, সম্পূর্ণ ভিডিওটি না টেনে কন্টিনিউ করবে। তোমাদের সাথে রয়েছে তানিম খান, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দাও, যারা সাবস্ক্রাইব করেছো thank you so much. এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছ আমার চ্যানেলের মধ্যে এখন 45,000 প্লাস সাবস্ক্রাইবার্স কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা এখানে 975টা ভিডিও রয়েছে, 45,000 সাবস্ক্রাইবার্স কিন্তু আমার রয়েছে। ওকে, দেখো মোটামুটি শর্ট ভিডিওগুলোর মধ্যে আমার ভালো পরিমাণ একটা ভিউজ রয়েছে, মোটামুটি স্যাটিসফ্যাক্টরি ভিউজ কিন্তু বলা যায়, অ্যাভারেজ একটা ভিউজ কিন্তু রয়েছে। যদিও আমার এই চ্যানেলটা কিন্তু শর্ট ভিডিও চ্যানেল নয়। তো তোমরা যে ভুলটা করো, তোমরা চ্যানেল খোলার দিন থেকে, শুরু করার দিন থেকে তোমরা শর্ট ভিডিও এমনকি লং ভিডিও একসাথে ছাড়া শুরু করে দাও, যার কারণে তোমাদের চ্যানেলের মধ্যে শর্ট ভিডিও আগে ভাইরাল হয়, লং ভিডিওর মধ্যে তোমরা ভিউজ পাও না। তোমাদের লং ভিডিওর মধ্যে 100-200 ভিউজ আসে, শর্ট ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে যে মিলিয়ন ভিউজ হিট করে, লক্ষাধিক ভিউজ হিট করে।
শর্ট ভিডিওর মধ্যে মিলিয়ন মিলিয়ন ভিউজ হিট করে, লক্ষাধিক ভিউজ হিট করে, কিন্তু তোমার লং ভিডিওর মধ্যে 100 ভিউজ বা 1000 ভিউজ আসতে কিন্তু তোমার কষ্ট হয়ে যায়। এই প্রবলেমটার সমাধানটা কি? সেজন্য তোমাদেরকে আমি বলতে চাই, আমার এই চ্যানেলটা আমি শুরু করার পর থেকে একটা শর্ট ভিডিও আমি আপলোড করি নাই। যখন আমার এই চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়, 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়, ক্রাইটেরিয়াটা আমি ফুলফিল করি, মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করি, মনিটাইজেশন পাই। মনিটাইজেশন পাওয়ার পর আমি আস্তে আস্তে শর্ট ভিডিও ছাড়া শুরু করি। সেই জন্য তোমরা যারা এখনও শুরু করনি তাদের প্রতি আমার সাজেশন থাকবে যে চ্যানেলটা যখন গ্রো করবে, চ্যানেলে যখন 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে, 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাবে, এই মাইলস্টোনটা কমপ্লিট হয়ে যাওয়ার পর তুমি সেই চ্যানেলের মধ্যে তুমি চাইলে শর্ট ভিডিও ছাড়তে পারবে, অবশ্যই ছাড়তে পারবে তুমি, ঠিক আছে। এর আগে শর্ট ভিডিও ছাড়লে তোমার শর্ট ভিডিও আগে ভাইরাল হবে। কেন ভাইরাল হবে? কারণ শর্ট ভিডিওগুলোর মধ্যে কিন্তু ইউটিউব রিচ বেশি দিয়ে থাকে, ইমপ্রেশন বেশি দিয়ে থাকে। শর্ট ভিডিওগুলো কিন্তু লেন্থ কম হওয়ার কারণে দ্রুত সময়ের মধ্যে কিন্তু ভাইরাল হয়। কিন্তু একটা লং ভিডিও তুমি 5 মিনিট একটা লং ভিডিও তৈরি করলে, সেই ভিডিওটা অ্যাভারেজ যদি অডিয়েন্সরা 2 মিনিট করেও দেখে, এই ভিডিওটা ভাইরাল হওয়ার পসিবিলিটি একদম কম। কিন্তু একটা শর্ট ভিডিও 15 সেকেন্ড 20 সেকেন্ডের মধ্যে মানুষ তৈরি করে। এখন 15 সেকেন্ডের মধ্যে টেনে টেনে দেখলেও কিন্তু 10 থেকে 11 সেকেন্ড কিন্তু তুমি অ্যাভারেজ একটা ভিউজ কিন্তু ওয়াচ টাইম কিন্তু তুমি পেয়ে যাচ্ছ, যার কারণে শর্ট ভিডিওর কিন্তু রিচটা বেশি। আর রিচ বেশি হওয়ার আরেকটা কারণ হচ্ছে যে ইউটিউব যে শর্ট সেকশনটা এনেছে, এটা কিন্তু ফেসবুকে যে রিলস প্রোগ্রামটা আছে, রিলসের সাথে টেক্কা দেওয়ার জন্য এবং টিকটকের সাথে টেক্কা দেওয়ার জন্য ইউটিউব শর্ট প্রোগ্রামটা এনেছে, যার কারণে শর্টের মধ্যে দেখবে তুমি রিচটা বেশি। যেখানে মিলিয়ন ভিউজ হিট করে সেখানে লং ভিডিওর মধ্যে লাখ লাখ ভিউজ আনতে কিন্তু কষ্ট হয়ে যায়, কিন্তু শর্ট ভিডিও কিন্তু দ্রুত সময়ের মধ্যে ভাইরাল করা সম্ভব। ওকে, এখন যে বিষয়টা তোমাদেরকে বলতে চাই, তোমরা যারা এখনও কাজ করা শুরু করোনি, তোমরা আমার সিস্টেমে কাজ করতে পারো। প্রথমত লং ভিডিও দিয়ে চ্যানেলটাকে মনিটাইজ করো। যখন চ্যানেলটা মনিটাইজ হয়ে যাবে, 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা ওয়াচ টাইম দিয়ে চ্যানেলটাকে যখন তুমি মনিটাইজেশন করে ফেলবে, তখন চাইলে তুমি সেই চ্যানেলটার মধ্যে তুমি শর্ট ভিডিও ছাড়তে পারবে। তবে অবশ্যই একই ক্যাটাগরির শর্ট ভিডিও ছাড়তে হবে। লং ভিডিও যে ক্যাটাগরির, শর্ট ভিডিও কিন্তু সেম ক্যাটাগরি ছাড়তে হবে। যেমন ধরো আমি ইউটিউব টিপস নিয়ে কাজ করি, ইউটিউব টিপস নিয়ে আমি ভিডিও তৈরি করি। এখন আমার শর্ট ভিডিওগুলো কিন্তু ইউটিউব টিপস নিয়ে যদি আমি তৈরি করি, আমি কিন্তু ভালো একটা ভিউজ কিন্তু জেনারেট করতে পারবো, ঠিক আছে। এই বিষয়টা তোমরা একটু খেয়াল করবে। এখন যেটা সমাধান তোমরা চাচ্ছ যে অলরেডি শর্ট ভিডিও আমাকে লং ভিডিও নিয়ে কাজ করেছো, কিন্তু তোমার চ্যানেলের মধ্যে শর্ট ভিডিও ভাইরাল হয়েছে, কিন্তু লং ভিডিওর মধ্যে তুমি স্যাটিসফ্যাক্টরি ভিউজ পাচ্ছ না, এই ক্ষেত্রে তোমার করণীয় কি, তুমি কি করবে, এটার সমাধানটা কি? এটার সমাধান হচ্ছে তোমার চ্যানেলটার মধ্যে শর্ট ভিডিও ভাইরাল হচ্ছে, তার মানে এই চ্যানেলটা শর্ট ভিডিওর জন্য র্যাঙ্ক করে গেছে।
এই চ্যানেলটার মধ্যে লং ভিডিওতে তুমি ভিউজ আনতে পারবে না, খুব কষ্ট হয়ে যায়, তোমাকে লং টাইম কাজ করতে হবে। তুমি এই চ্যানেলটার মধ্যে শুধুমাত্র শর্ট ভিডিও নিয়ে কাজ করো এবং লং ভিডিওর জন্য আলাদা একটা চ্যানেল ক্রিয়েট করো, লং ভিডিওর জন্য আলাদা একটা চ্যানেল খোলো। আর বিপরীত যদি আমি বলি, লং ভিডিও ভাইরাল হচ্ছে, শর্ট ভিডিওর মধ্যে ভিউজ আসতেছে না, সেক্ষেত্রে আমি তোমাকে বলবো যে এই চ্যানেলের মধ্যে শুধুমাত্র লং ভিডিও নিয়ে কন্টিনিউ করো আর শর্ট ভিডিওর জন্য আলাদা একটা চ্যানেল ক্রিয়েট করে কাজ করা শুরু করে দাও, ঠিক আছে? এই সিস্টেমে যদি তুমি কাজ করো তাহলে তোমার টাইমটা সেভ হবে এবং তুমি খুব সুন্দরভাবে ইউটিউব প্ল্যাটফর্মে একটা শক্ত একটা অবস্থান ধরে রাখতে পারবে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ আমার এখানে 61,000 ভিউজ, 12,000, 12,000, মোটামুটি ভালো একটা ভিউজ কিন্তু রয়েছে। ভিডিওগুলোকে আমি প্রাইভেট করে দিয়েছি, কারণ এখন প্রচুর পরিমাণে কন্ট্রোভার্সি তৈরি হচ্ছে, আমি কেন শর্ট ভিডিও ছাড়তেছি। কিন্তু আমি কেন শর্ট ভিডিও ছাড়তেছি এটা কিন্তু আমি অনেকগুলো ভিডিওর মধ্যে কিন্তু আমি সেটা যুক্তি তুলে ধরেছিলাম, তোমরা হয়তো অনেকে খেয়াল করোনি, যার কারণে এই বিষয়গুলো নিয়ে কিন্তু বিতর্ক হচ্ছে, ঠিক আছে? তো শর্ট ভিডিও এমনকি লং ভিডিও নিয়ে যারা কাজ করতে চাও তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আমি আজকের এই ভিডিওতে তোমাদেরকে যে পরামর্শগুলো দিলাম একদম 100% এক্সপেরিমেন্ট করে এটা আমি প্রমাণ পেয়েছি বলে কিন্তু আমি তোমাদেরকে বলতে পারছি। 100% এক্সপেরিমেন্ট করে এটা কিন্তু আমি প্রমাণ পেয়েছি, কারণ আমার চ্যানেলের মধ্যে আমি আরেকটা চ্যানেল দিয়ে আমি ট্রাই করেছিলাম, শর্ট ভিডিও ছাড়তাম একসাথে লং ভিডিও ছাড়তাম, সেই চ্যানেলের মধ্যেও কিন্তু শর্ট ভিডিও ভাইরাল হয়েছে, কিন্তু লং ভিডিওর মধ্যে কিন্তু আমি ভিউজ পাচ্ছি না। আমি যে পরিমাণ ভিউজ প্রত্যাশা করি, আমি চাচ্ছি যে আমার প্রত্যেকটা ভিডিওর মধ্যে অ্যাভারেজ একটা ভিউজ থাকুক, এটা কিন্তু আমি চাই, কিন্তু আমি সেই অ্যাভারেজ ভিউজটা কিন্তু আমি পাচ্ছি না। যার কারণে এক্সপেরিমেন্ট করে আমি যে ভুলগুলো করেছিলাম সেটা তোমাদের সাথে আমি শেয়ার করতেছি, এমনকি এক্সপেরিমেন্ট করে যেটা আমি সফলতা পাচ্ছি সেটা আমি তোমাদের সাথে শেয়ার করতেছি। তো আশা করছি আজকের এই ভিডিওর মাধ্যমে যদি তোমরা উপকৃত হয়ে থাকো অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে।